ঔষধ পালন করলে আল্লাহর রহমতে দেখবেন দিন আর দিন দেল নেকির দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, আল্লাহর ভয় ভিতরে পয়দা হবে। এই জন্য দেখবেন এই তরিকার যে 5 ঔষধ আছে, এর ভিতরে একটা ঔষধ কি? সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করা। কথা ঠিক কিনা? জিকির আগে নিয়ম কি কয়? বলে মোরাকাবা করো। কি করতে কয়? মোরাকাবা মানে চিন্তা। কি চিন্তা করবে? মৌতে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলে প্রত্যেকটা জানদার যার রূহ আছে তার একদিন না একদিন মৌতের শরাব পান করা লাগবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। কেউ যদি শক্ত পাথরের পাহাড় খাইতেও লুকায়, মালাকুল মউত সময় মতো হাজির। এই কথা ঠিক না ঠিক? এই মোরাকাবা করলেই দেখবেন আপনার দেল একটু নরম হইবে। কি হইবে? নরম। শোনেন, আমরা অনেকে মোরাকাবাই করি। ওই একটা ঘটনা আছে না শিক্ষার জন্য, বাদশাহ এই পিসা হুজুরের কাছে মুরিদ হইছে, আল্লাহর ওলির কাছে। এখন হুজুর সবক দিছে, বাবা মুরিদ তো হইছ, তাহলে তোমার এই সবক আদায় করতে হবে। হুজুর কি সবক? বলে দৈনিক সকাল সন্ধ্যায় বসে বসে 100 বার মৌতের জিকির করবা। কি জিকির? এখন ওই আল্লাহর বান্দা হুজুরের কথা সম্মান রক্ষার জন্য স্বর্ণ দিয়ে তো শিল্পটা তৈরি করছে, বাদশা মানুষ না। এখন সকাল সন্ধ্যায় বসে বসে জিকির করে মৌত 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 মৌত, কয়বার? 100 বার। আবার সন্ধ্যার সময় কয়বার? আরে জিকির টিকির করার পরে কোনো পরিবর্তন নেই। হুজুরের কাছে কাছে হুজুর মুরিদ তো হইলাম, সবক তো দিলেন, আদায়ও করি, কিন্তু পরিবর্তন তো নাই। বলে বাবা কে তোমাকে সবক দিছে আদায় করো না? বলে হুজুর করি তো। কিভাবে আদায় করো? বলে হুজুর আপনার কথা সম্মানার্থে আমি স্বর্ণ দিয়ে তার শিল্পটা তৈরি করিয়া সকাল সন্ধ্যায় বসে বসে 100 বার মৌত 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 জেগে করি। হুজুর বলতেছেন বাজা তোমাকে আমি যেইভাবে মৌতের জিকির করতে বলছি সরল, ওইভাবে হয় না। বলে হুজুর তাহলে কিভাবে বলছে? বলতে আমি একবার যাই তোমাকে হাতে নাতে শিক্ষা দিয়ে আসবো। আর বাদশা তো রাজ সিংহাসনে বসা, হুজুর আসছে, আইসে বলতেছেন বাবা ওইটা কি যেখানে বসে আছো? বলে হুজুর এটা রাজ সিংহাসন। বলে বাবা ওখানে আমাকে একটু বসতে দেওয়া যায়? বলে হুজুর এখানে নিয়ম হয়েছে বাদশা ছাড়া কেউ বসতে পারে না, যে বসবে সেই বাদশা।
বলে, বাবা আমাকে একটু বসতে দেওয়া যায় না? বলে, হুজুর আপনি তো আমার পীর, আর আপনার বাড়িতে তো লোক টোক বাদশাহী নাই, তা আপনাকে বসতে দেওয়া যাইতে পারে। কথা আমাকে একটু বসতে দেও। তাই হুজুরকে বসতে দিচ্ছে। দেওয়ার পরে এখন হুজুর বলতেছে, বাবা এখন কি আমি বাদশা? বলে, হুজুর এখন আপনি বাদশা। বলে, এখন আমি যা হুকুম করি তাই হয়? বলে, তাই হয়। বলে, আচ্ছা, এইটা বললে জল্লাদকে ডাকবে, জল্লাদ এদিকে আসো। জল্লাদ হুকুম যেরকম হাজির। হুজুর বলতেছে জল্লাদকে বাদশার ইঙ্গিত করে বল তাকে বান্ধ, বান্ধ কতল করতে হবে। কি করতে হবে? যেই হুকুম তাই বান্ধে ফেলাইছে কতল করার জন্য। যেই বাঁধছে বাদশার ভিতরে থরথর করে কম্পন শুরু হয়ে বেহুশ হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন হুজুর বলতেছেন, এ জল্লাদ, আমি কতলের হুকুম উঠাই নিলাম, তার কানে কানে বলো যে আপনার উপর থেকে কতলের হুকুম উঠে নেওয়া হয়েছে, আপনাকে কতল করা হবে না। অনেক সময় বলার পরে হুশ এখনো আসে না। অনেক সময় পরে বলে, কি বলতেছ? বলে, আপনাকে কতল করা হবে না, কতলের হুকুম উঠে নেওয়া হয়েছে। তো অনেক পর হুশ হয়ে বসছে, এখনো থরথর কাঁপ যায় নাই। বাদশাহ বলতেছে, বাবা ব্যাপার কি, আপনি এরকম হঠাৎ থরথর করে কাঁপতে কাঁপতে বেহুশ হয়ে গেলেন কেন? বলে, হুজুর আমি তো বাদশাহ, আমি তো আইন জানি। যখন আপনি বলছেন জল্লাদকে বান্ধ কতল করতে হবে, তখন আমার ইয়াকিন হয়ে গেছে আমি দুনিয়াতে নাই। তাই যখন দুনিয়াতে নাই, এরপরে কি হয়েছে হুজুর বলতে পারি না। তারপর হুজুর বলতেছেন, বাজান তোমাকে যে আমি দৈনিক 100 বার মউতের জিকির করতে বলছি, এই 100 বারে সবে মাত্র একবার হয়েছে। এইভাবে মউতের স্মরণ করতে বলছি, খালি বসে বসে মউত মউত মউত, এতে দিল নরম হয় না।